5 বছর ধরে কঠোর পরিশ্রম করিচ্ছি, তাও তো কোনো উন্নতি হচ্ছে না। মানুষ বলে চাকরি বাকরি করে কত কি করে, নিজের উন্নতি করে, আর আমার তো দিনই চলিচ্ছে না। কেমনে যে মানুষ এত কিছু করে! আল্লাহ, আমার কি এই অভাব কোনোদিনও শেষ হবি না? শুনছি কেল্টু মাস্তান বলে খুব জ্ঞানী মানুষ, আমি কি তার কাছে যাবো একবার? দেখি একবার তার কাছে যায়, আমাক তো তাই আর ফাঁসি দেবার লয়।
এ স্যাংরা, তুমি কোনো অফিসের মধ্যে হুড়মুড় করে ঢুকে পড়লে, তুমি কে? তোমাকে তো চিনলাম না।
আমাক আপনি মাফ করে দিয়েন, আমি অনুমতি ছাড়াই আপনার অফিসের মধ্যে ঢুকে পড়ছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লেও, মাপ চাওয়া লাগবার লাই। কি দরকারে আমার কাছে আসছো সেটা কও।
স্যার, আমার নাম শাওন। আমি 5 বছর ধরে কঠোর পরিশ্রম করিচ্ছি, ঠিক মতো আয়ও করিচ্ছি, তবুও আমার জীবনের কোনো উন্নতি হয়নি। আমি অযথা কোনো টাকা পয়সাও খরচ করি না, তবুও আমি তোমার সামনের দিকে এগিয়েই যাবার পারছি না। আপনার কাছে কোনো উপদেশ আছে কি যা দিয়ে আমি উন্নতি করবার পারি?
শোনো, চেষ্টা করলে যে কেউ নিজের অবস্থার পরিবর্তন করতে পারে। আমি তোমাকে উন্নতির ব্যাপারে 5টা কথা কমো, যেটা স্কুল কলেজে তো শিখানো হয় না। এগুলা যদি তুমি অক্ষরে অক্ষরে মানতে পারো, ইনশাআল্লাহ তোমার অবস্থারও পরিবর্তন হবে।
আমার তাহলে কি করা লাগবে স্যার?
1 নাম্বার, তোমার আয়ের চেয়ে তোমার ব্যয় কম থাকা লাগবে। এটাই বেসিক। শুনতে সহজ মনে হলেও এটা কিন্তু অনেক কঠিন, এত সহজ নয়। মনে করো তোমার মাসিক আয় 10,000 টাকা, এখন তোমার যদি খরচ হয় 12,000 টাকা, তাহলে তো কাম হবে না। তুমি যা কামাই করবা তারই মধ্যে থেকে কমপক্ষে মাসে 2-3 হাজার টাকা জমান লাগবে। আর এটা যদি না করবে পারো, তাহলে পরবর্তী পদক্ষেপগুলো তুমি যাবারই পারবা না। এমন কোনো ব্যয় করা যাবার লয় যেটা তোমার আয়ের চেয়ে বেশি। তুমি যদি এটা মানবেন না পারো, তাহলে শীঘ্রই তুমি দেনা দফার মধ্যে পড়ে যাবা, ঋণগ্রস্ত হয়ে যাবা, এমনকি তুমি দেউলিয়াও হয়ে যাবার পারো।
তারপর কি স্যার?
2 নাম্বার, ওই সঞ্চয় ছাড়াও জরুরি অবস্থার জন্য তোমার কিছু জমান লাগবে। কারণ মানুষের জীবন অনিশ্চিত, কখন কোন দুর্ঘটনা ঘটে যায় সেটা কিন্তু কেউ জানে না। হয়তো কেউ অসুস্থ হলো, অথবা তোমার জরুরি কোনো টাকা পয়সার প্রয়োজন পড়লো। যদি তা করবেন না পারো, তাহলেও তুমি ঋণগ্রস্ত হয়ে যাবা। এমনকি তোমার হয়তো দামি দামি সম্পত্তি বিক্রি করা লাগতে পারে। আর এই কারণেই জরুরি অবস্থার জন্য তুমি যে টাকা পয়সা জমাবা, সেটা তোমার সুরক্ষা কবচ হিসেবে বিপদ আপদের সময় সুরক্ষা দিবি।
আজ থেকে আমি আপনার সব পরামর্শ মেনে চলার চেষ্টা করব স্যার।
3 নাম্বার, বিনিয়োগ করা শেখা লাগবি। তবে যে সে জায়গাত বিনিয়োগ করা কিন্তু ঝুঁকিপূর্ণ, কারণ অভিজ্ঞতা ছাড়া বিনিয়োগ করলে সেই জায়গাত লস হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আর এই জন্যেই সবচেয়ে বড় বিনিয়োগ হচ্ছে নিজের উপরে বিনিয়োগ করা।
কিভাবে স্যার?
যে দক্ষতা তোমার মধ্যে আছে সেটা কোনো ছোটোখাটো দক্ষতাও হতে পারে। তোমাকে উদাহরণ হিসেবে করছি, কিছু মনে করো না। এই যেমন ধরো কাঠের কাজ, প্লাম্বিং করা, এগুলো যদি তুমি মোটামুটি পারে থাকো, সেগুলো আরও অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করো, প্রয়োজনে ট্রেনিং করো, আরও ভালো করে শেখো। এছাড়া তোমার আশেপাশে যারা সফল ব্যবসায়ী আছে তারা কিভাবে ব্যবসা শুরু করছে, কিভাবে ব্যবসা পরিচালনা করে, তারা কোন জায়গা থেকে জিনিস কেনে, কিভাবে বিক্রি করে, প্রচারের জন্য কি কি টেকনিক খাটায়, এগুলো সম্পর্কে বিস্তারিত জ্ঞান লাভ করো। তখন যদি তুমি ব্যবসাত হাত দাও তাহলে কিন্তু তুমি ব্যবসা সফল হয়ে যাবা।
স্যার যেভাবে করছে তাতে তো মনে হচ্ছে আমি উন্নতি করবার পারবো। আমি তার কথা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর 4 নাম্বার, যখন কোনো ব্যবসা করবা তখন কিন্তু তুমি কারো আন্ডারে চাকরি করবা না। তোমার নির্দিষ্ট কোনো কর্মঘণ্টা থাকবি না, মাস শেষে তোমাকে কেউ বেতনও দিবি না। তোমার ওই ব্যবসার থেকেই টাকা ইনকাম করার লাগবি। আর ব্যবসার থেকে টাকা ইনকাম করবার চাইলে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে পরিশ্রম আর লাগে থাকা। তুমি যত বেশি সময় দিবা, যত বেশি পরিশ্রম করবা, তোমার পকেটে তত টাকা উঠবি।
স্যার, 5 নাম্বারটা কি? তাড়াতাড়ি কন।
5 নাম্বার, যখন তুমি আগের চারটে কাজ করবা তখন তোমার কাছে অতিরিক্ত টাকা পয়সা আসা শুরু করবে ইনশাল্লাহ। কিন্তু সেই টাকা নিয়েই বসে থাকা যাবার লয়, এই টাকাগুলো আরও বিভিন্ন খাতে বিনিয়োগ করা লাগবে। তবে সেই বিনিয়োগগুলো হওয়া লাগবে ঝুঁকিমুক্ত। যেমন ধরো ছোটোখাটো একটা বাড়ি করে ভাড়া দিতে পারো, দোকান ভাড়া দিতে পারো, এই রকম, যাতে তোমার সেগুলোর থেকে নির্দিষ্ট একটা টাকা মাসে মাসে তোমার কাছে আসে। তাহলে তোমার সব মিলে ভালো একটা টাকা পয়সা হবে ইনশাআল্লাহ। তাহলে তুমি কি সবগুলো পদক্ষেপ নিতে রাজি আছো তো নাকি?
আগে আমি শুধু কাজে যাচ্ছিলাম, সামান্য সঞ্চয় করেছিলাম এবং ধনী হওয়ার আশা করেছিলাম। কিন্তু স্যার, আমি এখন আসল কৌশল বুঝতে পারছি। আমি আপনার প্রতি কৃতজ্ঞ এই অমূল্য নির্দেশনা দেওয়ার জন্য।
আজকের গল্প থেকে আমরা অর্থ ব্যবস্থাপনার গুরুত্ব এবং জীবনে আর্থিক দিক নির্দেশনার প্রভাব সম্পর্কে অনেক কিছু শিখেছি। সাফল্যের পথে ধৈর্য, পরিকল্পনা এবং সঠিক সিদ্ধান্তের গুরুত্ব কতটা অপরিসীম আজ আরও পরিষ্কার হয়ে উঠেছে। এই শিক্ষাগুলো আপনার জীবনে প্রয়োগ করে দেখুন, অবশ্যই পরিবর্তন দেখতে পাবেন। গল্পটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।